আসসালামু আলাইকুম। আসুন আজকে আমরা সুন্দরবনে জন্মানো একটি কাঁটাযুক্ত গুল্ম সম্পর্কে জানি। Acanthus ilicifolius, যেটিকে বাংলাতে ডাকা হয় হারগোজা। এটি সাধারণত ম্যানগ্রোভ বনের প্রান্তস্থিত অঞ্চলে নিম্ন স্তরে ঝোপ হিসেবে জন্মে থাকে। হাড়গোজার এইরকম ঝোপ হিসেবে জন্মানোর কারণে এর মধ্যে জন্মানো অন্য গাছের চারাগুলোও সহজে ক্ষতির হাত থেকে রক্ষা পায়। পাতা হলুদাভাব সবুজ এবং পাতার কিনারা করাতের মতো কাঁটা ও দাঁতযুক্ত। পত্রফলক উজ্জ্বল ও পত্রবৃন্ত ছোট হয়। নীল ফুলে সামান্য বেগুনি আভা আছে। দুই পাপড়ি বিশিষ্ট দলমণ্ডলের গোড়ার অংশ কখনো কখনো হলুদাভাব হয়। ফুল থেকে মৌমাছি মূলত তাদের খাদ্যগুলো সংগ্রহ করে। ফল উজ্জ্বল সবুজ থেকে বাদামি বর্ণের উপবৃত্তাকার ক্যাপসুল আকৃতির এবং এই প্রজাতির কিছু উদ্ভিদের জরায়ুজ অঙ্কুরোদ্গমের প্রবণতা দেখা যায়।